Welcome my dear students, welcome to my channel Ghore Ghore English. খুব সিম্পল একটা ট্রান্সলেশন আজকে করব। দেখো, এটা ছিল একটি প্রচণ্ড গরমের দিন। তাহলে এই যে ছিল, এটা পাস্ট, অর্থাৎ এর জন্য আমাকে একটা ওয়াজ আনতে হবে। তাহলে আমি কি লিখবো? এটা ছিল, আমি লিখবো ইট ওয়াজ, এটা ছিল একটি প্রচণ্ড গরমের দিন। It was an extremely, EXTREMLY, it was an extremely hot day. এটা ছিল, এই এক্সট্রিমলি কথার মানে কি? প্রচন্ড। এটি ছিল একটি প্রচন্ড গরমের দিন, হট ডে। তুমি যদি এক্সট্রিমলিটা কঠিন মনে হয় তাহলে তুমি লিখতে পারো ভেরি, তুমি ভেরি লিখতে পারো। সেক্ষেত্রে কিন্তু তখন আর অ্যান দেবে না, কি দেবে? এ দেবে। তাহলে it was a very hot day. সূর্য ছিল নির্দয়, এই ছিল বলছে না, কিন্তু সূর্যের ছিল, সূর্য কেমন ছিল, সূর্যের নেচারটা কেমন ছিল, অর্থাৎ আবারও একটা ওয়াজ আসবে। তাহলে আমি লিখবো কি? The sun, কারণ শুধু সান হয় না, তার আগে একটা দি দিতে হয়। The sun ওয়াজ নির্দয়, লিখবো কি? Ruthless, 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 অথবা লিখতে পারি মার্সিলেস, MERCILESS, বা লিখতে পারি ক্রুয়েল, ক্রুয়েল, অথবা লিখতে পারি হার্টলেস। তাহলে এইভাবে তুমি তোমার স্টক অফ ওয়ার্ডস বাড়াতে পারো। The sun was ruthless, merciless, cruel, heartless. Surya ওয়াজ মানে ছিল, নির্দয়। সূর্য যেন পৃথিবীকে দগ্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ। এখানে একটা ভার্ব মিসিং, তার মানে দৃঢ় প্রতিজ্ঞ কে ছিল? সূর্য ছিল। এই যে যেন, এই যেনটা বোঝানোর জন্য এইভাবে লিখতে হয়, it seemed, SEEMED, it seemed. এইটার মানে হচ্ছে, ইট সিমড মানে আমরা প্রায় বলি না যেন মনে হয়েছিল, এটা মনে হয়েছিল, এটা মনে হয়েছিল যে, এই ক্ষেত্রে আমরা কি সিম মানে কাউকে দেখে মনে করো ক্লান্ত লাগছে, আমি তখন বলবো it seemed that he was tired, অর্থাৎ সে টায়ার্ড তেমনটাই যেন মনে হয়েছিল। তাহলে আমি কি দিব? এই ইউজটা আমরা শিখলাম, it seemed, it seemed that, it seemed that পৃথিবীকে দগ্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ কে? কে সাবজেক্ট কে? কে? সূর্য। তাহলে বলবো it seemed that the sun, দৃঢ় প্রতিজ্ঞ, কোনো ভার্ব নেই কিন্তু কি দৃঢ় প্রতিজ্ঞ ছিল। তাহলে হবে the sun ওয়াজ, এবার দৃঢ় প্রতিজ্ঞ, তাহলে the sun was very determined, very determined, DETER MINED, বানানগুলো প্র্যাকটিস করবে। He was very, the sun was very determined. এবার দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ, সূর্য ছিল দৃঢ় প্রতিজ্ঞ কি করতে? দগ্ধ করতে। দগ্ধ করা ইংরাজি হচ্ছে স্কর্চ বা বার্ন। যে ভার্বই হোক না কেন সেটাকে ইনফিনিটিভ করতে হবে, কারণ সে দগ্ধ করতে, একটা তে রয়েছে, দগ্ধ করতে। এবার দেখো কাকে দগ্ধ করতে চায়? পৃথিবীকে। তাহলে কি হবে? He was determined to scorch, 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 বা লিখতে পারো বার্ন the earth, the earth. তাহলে এই যে টু স্কর্চ বা বার্ন, এটা কোনটা বোঝাচ্ছে বলতো? এই যে দগ্ধ করতে। আর কাকে দগ্ধ করতে? পৃথিবীকে। তাহলে the earth. এবার এই পৃথিবীকে, এই কেটা আছে থাক, কোনো প্রবলেম নেই, যেহেতু এখানে দ্য আর্থটা কি? অবজেক্ট। আকাশে এক টুকরো মেঘ ছিল না। মেঘ কোথায় ছিল না? আকাশে ছিল না। আমি আগে একদিন ক্লাসে বলেছিলাম যে কোথাও কিছু আছে বা ছিল বা ছিল না, এই ক্ষেত্রে আমরা ইন্ট্রোডাক্টরি দেয়ার ইউজ করব। তাহলে কি লিখবো? দেয়ার ওয়াজ এক টুকরো, there was not a single, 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 there was not a single piece, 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 অথবা লিখতে পারো ফ্র্যাগমেন্ট, একটা ভালো শব্দ, FRAGMENT, there was not a single piece অথবা ফ্র্যাগমেন্ট। কোথায়? আকাশে। একটা বিভক্তি রয়েছে, কোথায় না আকাশে। তাহলে আমি যদি তার আগে ইন the sky, অর্থাৎ এই ইনটা যদি না দেই, তাহলে মনে হবে যে আকাশ এক টুকরো মেঘ ছিল না, কিন্তু তা তো নয়, আকাশে এক টুকরো মেঘ ছিল না, সেই জন্য দিতে হবে ফ্র্যাগমেন্ট ইন the sky. এবারে দেখো একজন বৃদ্ধ মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল, ভালো করে খেয়াল করো তো, এখানে একটা ল রয়েছে না, যাচ্ছিল, তাহলে এটা পাস্ট, এবং যাচ্ছিল তো একটা চয় ছয় রয়েছে, যাচ্ছিল মানে যাওয়ার কাজ চলছিল। কে যাচ্ছিল? একজন বৃদ্ধা মহিলা। আর কোথা দিয়ে যাচ্ছিল? রাস্তা দিয়ে। তাহলে আমি প্রথমে সাবজেক্টটা নেবো, এ বৃদ্ধা, তো বৃদ্ধা মানে ওল্ড, এগুলো খেয়াল রাখতে হবে, আর্টিকেল এ না অ্যান কোনটা হবে। তাহলে হবে অ্যান ওল্ড ওম্যান লিখবো আমি, সাবজেক্ট লিখলাম অ্যান ওল্ড ওম্যান লিখলাম, সাবজেক্টের পরে কি আসবে? ভার্ব। যাচ্ছিল, অবশ্যই পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এর নিয়ম কি? ওয়াজ বা ওয়্যার, আর ভার্বের গায়ে কি? ING, woman third person singular, তাহলে কি হবে? ওয়াজ গোয়িং, পাস্ট কন্টিনিউয়াস মানে ভার্বের গায়ে কি হবে? আইএনজি, ওয়াজ গোয়িং, রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এখানে একটা অনুসর্গ রয়েছে দিয়ে, তাই জন্য আমাকে লিখতে হবে এই দিয়ে, কিন্তু উইথ টুইথ হবে না, রাস্তা বরাবর যাচ্ছে রাস্তা দিয়ে, তাহলে লিখতে হবে অ্যালং। কি লিখতে হবে? অ্যালং, হ্যাঁ, ALONG, along the road, along the road, রাস্তা দিয়ে যাচ্ছিল। তার মাথায় একটা কাপড়ের বোঁচকা ছিল, তার মাথায় একটা কাপড়ের বোঁচকা ছিল। তাহলে তুমি এটা দেয়ার দিয়েও করতে পারো, করতে পারো কি? There was a bundle of clothes, there was a bundle of clothes on her head, on her head, এটাও করতে পারো। আবার যেহেতু আগে একবার দেয়ার দিয়ে করেছি, এভাবেও করা যাবে। দেখো, she had অর্থাৎ তার ছিল a bundle, BUNDLE, bundle of clothes, CLOTHES, bundle of clothes on her head, on her head, on her head, তার মাথার উপরে। তাছাড়া আরেকটা কি হতে পারে বললাম, এরকম হতে পারে there was a bundle of clothes on her head, এটাও কিন্তু হতো। কিছু সময় পরে, এই যে পরে মানে কি আফটার, কিছু সময় পরে সে ক্লান্ত হয়ে পড়েছিল। কে হয়ে পড়েছিল? সে, সে মানে ওই মহিলা। কি হয়েছিল, কেমন হয়েছিল? টায়ার্ড। সুতরাং এখানে হয়ে পড়েছিল পাস্ট ইনডেফিনাইট। তাহলে আমি প্রথমে লিখবো কিছু সময় পরে, কি লিখবো? After some time. এই আফটারটা কেন লিখলাম? পরে, তাই। তাহলে আফটার সাম টাইম, এবার সাবজেক্ট দেবো কে? সে, শি, লিখতে পারো বিকেম, বা লিখতে পারো গট, বা লিখতে পারো ওয়াজ, তোমার যেটা ইচ্ছা। She became বা she got বা she was, এবার ক্লান্ত, তাহলে কি হবে? Tired, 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 say tired হয়ে পড়েছিল। She became tired, she got tired বা she was tired. কখন না after some time. Subject, verb, তারপরে কমপ্লিমেন্ট বা আদার্স গুলো হয়ে গেল। এইবার কি বলছে? তখন সে একটি গাছের নিচে বসেছিল বিশ্রাম নিতে। এইটা হচ্ছে তখন, আমি লিখে নেবো আগে দেন, সাবজেক্ট হচ্ছে সে, ভার্ব হচ্ছে কি মেন ভার্ব মানে সমাপিকা ক্রিয়া কি বসেছিল, ঠিক আছে, কোথায় বসেছিল তারপর লিখতে হবে, একটি গাছের নিচে। তাহলে প্রথমে আমি দেনটা লিখি, দেন সাবজেক্ট কে? সে, শি। এবার দেখো বসেছিল, দেখতে পাচ্ছ ল রয়েছে এখানে, যেটা হয়েছে কি ক্লান্ত হয়ে পড়েছিল, যাচ্ছিল, এতেও ল, এটাতেও ল, কিন্তু এখানে যাচ্ছিল, আর এখানে একটা দেখো একার রয়েছে, পড়েছিল, এখানেও দেখো একটা একার রয়েছে, বসেছিল, তাই না? তাহলে এটা পাস্ট ইনডেফিনিট। তাহলে দেন she স্যাট, কারণ আমাকে V2 use করতে হবে, সিটের পাস্ট ফর্ম কি স্যাট, সে বসেছিল। এরপরে কিন্তু আমার প্রশ্ন আসবে কোথায় বসেছিল? একটি গাছের নিচে, এই যে নিচে, এই যে অনুসর্গ নিচে, তাহলে হবে আন্ডার। তাহলে কি স্যাট আন্ডারে, স্যাট আন্ডারে কি একটি গাছের নিচে, স্যাট আন্ডারে, আন্ডার এ ট্রি। বাকি রইল কি বিশ্রাম নিতে, নেওয়া ইংরেজি কি টেক, টেক, তাহলে কি হবে to take rest, to take rest, ঠিক আছে। এখানে কিন্তু রেস্টটা কি হিসাবে ইউজ হলো? Noun, to take rest. তুমি কিন্তু এক চান্সেই লিখতে পারতে টু টেক রেস্ট না লিখে ডাইরেক্ট লিখতে পারতে কি টু রেস্ট, অর্থাৎ বিশ্রাম নিতে। সেক্ষেত্রে তখন রেস্টটা কি হতো? ভার্ব। অর্থাৎ যখন তুমি রেস্ট নাউন হিসেবে ব্যবহার করছো তখন তার মানে হচ্ছে শুধু বিশ্রাম, তার জন্য তোমাকে আলাদা করে নিতে অর্থে কি আনতে হচ্ছিল? টেক, আর টেকের আগে টু। কিন্তু যেই তুমি রেস্টটাকে ভার্ব হিসেবে ব্যবহার করবে তখন কিন্তু তার বাংলা মানে শুধু বিশ্রাম না, তখন তার বাংলা মানেটা হবে যেহেতু ভার্ব বিশ্রাম নেওয়া, বিশ্রাম নেওয়া। তাহলে বিশ্রাম নিতে বলতে গেলে সেই রেস্টের আগে কি দিতে হবে? টু দিতে হবে। তো আজকের ছোট্ট একটা ট্রান্সলেশন ক্লাস শেষ হলো, কিন্তু এরকম ছোট ছোট ট্রান্সলেশন ক্লাসে সরগরম হলেই একদিন তুমি দেখবে একাধিক বাক্য লিখতে শিখে যাবে এবং যে কোনো রাইটিং ট্যাকেল করা তোমার পক্ষে অসুবিধা হবে না। তোমরা কি ধরনের ভিডিও চাও বা কোথায় কি বুঝতে অসুবিধা হচ্ছে বা কমেন্ট করবে, সোজা কথা কমেন্ট করবে, তোমাদের চাহিদা জানাবে আমাকে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর ভালো থাকবে, ঠিক আছে? টাটা।